ফরাক্কায় তৃণমূল বিধায়ককে ফরাক্কা ফরাক্কায় ফরাক্কায় তৃণমূল বিধায়ককে ঘিরে বিক্ষোভ গ্রামবাসীদের।
কোথায়? হ্যাঁ,
অভিযোগ, এলাকার রাস্তা বেহাল, সাত বছরের শিশু খবর ওভারলোড কাজ চলছে, নিষ্ক্রিয় প্রশাসন, রাস্তা সারাইয়ে বিধায়কের কোনো ভূমিকা নেই। বিক্ষোভকারীরা এলাকায় তৃণমূল কর্মী হিসেবে পরিচিত হলেও বিধায়ক তাদের দুষ্কৃতী বলছেন।
কি বলছেন?
দুষ্কৃতী।
কে কার যে দুষ্কৃতী? ভোট নেওয়ার সময় যাদের সাহায্য নেওয়া হয় তারা তখন কি দুষ্কৃতী ছিল না? এখন মানুষের দাবি করতে গেলে দুষ্কৃতী? একটা বিধায়কের কি দায়িত্ব, সরকারের কি দায়িত্ব, সে সম্পর্কে তাদেরকে সচেতন করবার জন্য যখন মানুষ নিজে তাদের বিরুদ্ধে ক্ষোভ ব্যক্ত করছে, তখন দুষ্কৃতী বলে নিজেদের ব্যর্থতা, নিজেদের অক্ষমতা, নিজেদের অসততা ঢাকার চেষ্টা করার মধ্য দিয়ে মহৎ কাজ কিছু হবে না। আমি যারা বিক্ষোভকারী তাদেরকে পূর্ণ সমর্থন করছি।
রাজ্যে
দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসার ও সিভিকরা যাতে গণপিটুনির শিকার না হন তার দায়িত্বভার বর্তাবে রাজ্যপালের উপর, হুমকি বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য।
কে জানে কে কি বলে না বলে। রাজ্যপাল আবার তো শাসক না, রাজ্যপাল রাজ্যপাল ক্ষমতাকে পাল্টাক, তারপরে কি করবে তার তখন তারা দেখাবে। গাছে কাঁঠাল আর গোপে তেল মেরে তো লাভ নাই। এখন
একের পর এক আন্দোলন হচ্ছে, কিন্তু সমস্যা কবে মিটবে?
সমস্যা মিটবে না বাংলায়, আন্দোলন হবে। এই আন্দোলনের মধ্যে দিয়ে যারা বঞ্চিত তারা তাদের কথা বলার চেষ্টা করছে। রাজ্য সরকার ভ্রুক্ষেপ পড়ে না এই কারণেই যে রাজ্য মনে করে এইসব আন্দোলন তাদের ভোট ব্যাংকে কোনো ক্ষতি হবে না, তাই রাজ্য কিছু মনে করে না। একদিকে তারা দেউলিয়া, আরেকদিকে ভোট ব্যাংকের রাজনীতি, দুটো মিলিয়ে রাজ্য সরকারের অবস্থান। আর এর পরিপ্রেক্ষিতেই পশ্চিমবঙ্গে আন্দোলনকারীদের তাদের আজকে এই অত্যাচার, এই এই বঞ্চনার শিকার হতে হচ্ছে।
জোকা থেকে ক্যানিং।
শাসক দলের তিন নেতা কর্মী খুন হয়েছে মালদা, ভাঙড়ের পর এবার বীরভূমের সাঁইথিয়া। প্রত্যেক ক্ষেত্রে শাসক দলই জড়িত
আবার কি প্রতিদিন তো বলছি আমরা, আর মারাত্মক লোক নেই না, এত বেশি সেখানটা ক্রিমিনাল, এত বেশি সেখানটায় সমাজ বিরোধী, এত বেশি সেখানটায় হাড়মাদ্দা ঢুকে আছে, তাদের তো কাজ কাজ পাচ্ছে না তারা। ফলে নিজেদের মধ্যে রক্তক্ষরণ তাদের শুরু হয়েছে। এই রক্তক্ষরণের মধ্যে দিয়ে তৃণমূল দল আগামী দিনে এই পশ্চিমবঙ্গ থেকে উঠে যাবে।
ছাব্বিশে বিজেপি সরকার।
রয়েছে, তাদের দাম আকাশ ছোঁয়া হয়েছে।
এর আগে দিয়ে জিজ্ঞেস করলি তো তা তো হবেই। টানা বৃষ্টি হলে যারা মুনাফাদার, যারা এ করে হোর্ডার, মানে যারা আড়তদার, তাদের তো বারো মাস খুশির বারো মাস তাদের, কারণ এই সময় বৃষ্টির অজুহাত দেখিয়ে তারা বাজারে জিনিসপত্রের দাম বাড়িয়ে দেয় এবং সেই মুনাফাটা তারা লুট করে। সেইটাই এখানে করা হচ্ছে। রাজ্য সরকার নিয়ন্ত্রণ করে, রাজ্য সরকার নিয়ন্ত্রণ করবে না। কেন করবে না? সেখান থেকে রাজ্য সরকারের মন্ত্রী এবং রাজ্যের তৃণমূল দলের নেতারা বখরা খায়, তাই এই জিনিস চলতে থাকবে।
উত্তপ্ত খেজুরি রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছে bjp. পুলিশের দাবি যে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গেছে, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গেছে পুলিশের দাবি।
কি করে? দেখুন, তদন্ত সাপেক্ষ ব্যাপার এক। পুলিশ যদি মনে করে যে বিদ্যুৎ সংস্পর্শে মারা গেছে, তাহলে তার যেটা রিপোর্ট হয়, পোস্টমর্টম রিপোর্ট, সেটা রিপোর্ট দেখালেই তো পারে, সেটা দেখাচ্ছে না কেন? হয় পুলিশকে তার প্রমাণপত্র দেখাতে হবে সে যা বলছে, অথবা bjp যখন খুন, তৃণমূল খুন করেছে, এটা তো স্বাভাবিকভাবেই প্রমাণিত হবেই।
ফের অমানবিক তৃণমূল কর্মী, সব কাছে দেখা যাচ্ছে তৃণমূল কর্মীরাই গ্রেপ্তার।
এবং ভাঙড়ের ক্ষেত্রে বলেছিল
খুন যদি তৃণমূল করে তো গ্রেপ্তার তো তৃণমূলই হবে। খুন করছে তৃণমূল, তাই গ্রেপ্তার হচ্ছে তৃণমূল। পশ্চিমবঙ্গে তৃণমূল নেতাদেরকে খুন করার ক্ষমতা কার আছে তৃণমূল ছাড়া? সহজ সরল কথা। তাই তৃণমূলের খুনে তৃণমূল জড়িত হচ্ছে। আর খুনের পেছনে কারণ একটাই, অর্থের কামড়া কামড়ে, অর্থের মারামারি, আর কিছু না।
ভাঙড়ের ক্ষেত্রে বলেছিল যে আইএসএফ প্রথমে খুন করেছে, তারপর পুলিশ তদন্তে নেমে তৃণমূলেরই একজনকে গ্রেপ্তার করেছে। কোথাও কি তাহলে গোষ্ঠীদ্বন্দ্ব ঠেকাতে ব্যর্থ?
তা তো বটেই, উদরপিণ্ডি বুধঘাড়ে চাপানোর তো চেষ্টা করবেই এরা। এটাই মমতা ব্যানার্জি এবং তার দলের তৃণমূল যে পার্টি, সেই পার্টির এটা হচ্ছে কৌশল, উদরপিণ্ডি বুধোর ঘাড়ে চাপিয়ে দাও।
দাদা, ভিন রাজ্যে বাংলার
ফের অমানবিক চিত্র কল্যাণী জে এন এম হাসপাতালে। গত পাঁচ দিন যাবৎ হাসপাতাল ক্যাম্পাসে ট্রলির মধ্যে নগ্ন অবস্থায় পড়ে রোগী, থাকতে একটি অসুস্থ।
কতবার বলবো বলুন, এই রাজ্যে এবং সেই রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি তথা স্বাস্থ্যমন্ত্রী, তার লাজ লজ্জা সম্মানবোধ সম্ভ্রমবোধ মানবতাবোধ বলে কিছু নেই। যদি থাকতো তাহলে এই দৃশ্য প্রতিদিন আমাদের দেখতে হতো না, এটুকু বলতে পারি। হয়েছে আর না।
ভয়ভেতরের ধর্ষণের খবর সামনে আসতে তৎপর রাজ্য মহিলা কমিশন। আজকে ঘটনাস্থলে যাওয়ার ইচ্ছা প্রকাশ করে জানালেন মহিলা কমিশনের সঙ্গে কথা বলবেন তারা।
ভালো কথা, যেতেই পারে। রাজ্য মহিলা কমিশন গিয়ে কী করবে? রাজ্য সরকার দালালি করবে, যেটা হয়েছে সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে, আর কি। এত বড় একটা ঘটনা কলকাতার বুকে ঘটছে কেন? সরকারি হোক বেসরকারি হোক, যে প্রতিষ্ঠানে হোক না কেন, এটা আজকে বাংলায় ঘটছে কেন? তার প্রতিরোধের তারকে সেটা যাতে না ঘটে তার জন্য কি ব্যবস্থা করা দরকার, সেটা নিয়ে সরকার এবং যারা শিক্ষা প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ সকলের মধ্যে তো আলোচনার মধ্যে দিয়ে একটা দীর্ঘস্থায়ী পরিকল্পনা রচনা করা দরকার। সেখানে তো মাথা ব্যথা করছে না আজকে সরকার। মহিলা কমিশন পাঠিয়ে আমাদেরকে স্তোভ বাক্য দেওয়া হবে, বাংলা মানুষকে আরেকটা কুমিরের ছানা দেখিয়ে বলা হবে দেখো আমরা তৎপর হয়েছি। রাজ্যে মহিলা কমিশন আজ পর্যন্ত এতগুলো যে ঘটনা ঘটেছে কটা তদন্ত করেছে আর তাদের তদন্তে কার কি সাজা হয়েছে বলুন।
আগামীকাল আগামীকাল
কলেজ ক্যানিংয়ের স্কুলের প্রিন্সিপাল আটক করা হয়েছে এক নাবালিকাকে অশ্লীল মেসেজ করার। মাদ্রাসার শিক্ষক শ্লীলতাহানির দায়ে অভিযুক্ত গ্রেপ্তার। শিক্ষাঙ্গনে একের পর এক শিক্ষাঙ্গন, একই পরিস্থিতি।
হ্যাঁ, সারা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় যে ঘুণ ধরেছে এগুলো তার প্রমাণ। আর একটা কথা হচ্ছে, যারা এই অন্যায়গুলো করছে তারা মনে করছে আমরা অন্যায় করলেও আমাদের কিছু হবে না। কালচার অফ ইম্পিউনিটি বাংলায় আজকে এটা প্রতিষ্ঠিত সত্য। তৃণমূল দলের সঙ্গে কোনো না কোনোভাবে যোগাযোগ থাকতেই হবে এবং সেই সুবাদে তারা মনে করছে আমরা যা খুশি করতে পারি আমাদের কিছু হবে না। এই যে আমাদের কিছু হবে না, এই জায়গায় দাঁড়িয়ে এই বাংলায় নারী নির্যাতন নারী নির্যাতন আরও বেড়ে যাচ্ছে। সেখান থেকে তাদের নিজের দলের নেত্রীরাও রেহাই পাচ্ছে না। আরও কত মহিলা যারা মুখ খুলে বলতে পারছে না, তেমন কত মহিলার যে এই ধরনের অপমানের শিকার হতে হয়েছে সেটা আমাদের জানা নাই, কিন্তু হয়েছে তো বটেই।
জোড়া
বাংলা বাঙালিয়ানায় স্থান তৃণমূলের। bjp বাংলা বিরোধী দল বলে বিশেষ ক্যাম্পেইন করছে। উত্তর উত্তরের জেলাগুলিতে শুরু হচ্ছে প্রচার। যদিও ফিরে আসা শ্রমিকদের বক্তব্যে রাজ্যে কাজ নাই, সেই কারণে ভিন রাজ্যে যাওয়া হচ্ছে। এ রাজ্যে কাজের সুরাহা থাকলে।
একদম ঠিক কথা বলেছে। আমি নিজে পরিযায়ী শ্রমিকদের যাতে বাইরে এই ধরনের হয়রানির শিকার হতে না হয় তার জন্য আমি নিজে চেষ্টা করছি। আমি ভারতবর্ষের যিনি রাষ্ট্রপতি তাকেও বলবার ব্যবস্থা করছি, ভারতবর্ষের সরকারের কাছে তার দৃষ্টি আকর্ষণ করার জন্য আপ্রাণ চেষ্টা করছি। ব্যাপার হচ্ছে যে পশ্চিমবঙ্গে যে রাজ্য সরকার, সেই রাজ্য সরকারকে আমি কোভিডের সময় বলেছিলাম যে পরিযায়ী শ্রমিকদের কথা মাথায় রেখে একটা আলাদা মন্ত্রক গঠন করা হোক। সেই মন্ত্রক আজ পর্যন্ত গঠন হয়নি, ফলে পরিযায়ী শ্রমিকদের দুরবস্থা শেষ নাই। রাজ্য যেখানে যেখানে পরিযায়ী শ্রমিক সেখানে রাজ্য সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী নিজের সেই সমস্ত রাজ্যে গিয়ে সেখানকার মুখ্যমন্ত্রীর সঙ্গে ইমিডিয়েট আলোচনায় বসা দরকার। ইমিডিয়েট কোথায় কত পরিযায়ী শ্রমিক আছে সেই ঠিকানা পশ্চিমবঙ্গ সরকারের কাছে থাকা উচিত, তাদের পোর্টালে থাকা উচিত যে পশ্চিমবঙ্গের কত মানুষ কোথায় এইভাবে রুটি রোজগারের জন্যে তারা সেখানটায় আছে, তার তালিকা যদি সরকারের কাছে না থাকে, তাহলে এই সরকার পরিযায়ী শ্রমিকদের ব্যাপারে বিন্দু বিসর্গ চিন্তা করছে না বলে প্রমাণ হবে। আমরা পরিযায়ী শ্রমিকদের বিষয়টাকে নিয়ে খুব সিরিয়াসলি ভাবনা চিন্তা করছি এবং সেই সুবাদে আমরা এই জেলায় আমরা আন্দোলন করবার সিদ্ধান্ত নিয়েছি।